সবার ফার্স্টে আমরা একটা জায়গা পেয়েছি।
টি।
কি যেন বলে তামিলে, কি বলে?
কোথায় এটা?
Hello everyone, welcome back to Rimi's Palette. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আজকে স্যাটারডে মর্নিং, আর স্যাটারডে মর্নিং মানেই আমরা আবার বেরিয়ে পড়েছি। আর বাইরে কিন্তু ভীষণ হাওয়া দিচ্ছে, আর আমরা যেহেতু আরো পাহাড়ের ওপর দিকে যাব, আরো বেশি হাওয়া হবে, তাই জন্য সবাই জ্যাকেট পরে নিয়েছি। এর আগেও তোমরা আমাদের ক্যাসেলটনের ব্লগ দেখেছো, আর তখন দেখেছো আমরা কিরকম এনজয় করেছি বা জায়গাটা কতটা অ্যাডভেঞ্চারাস। তো এবারে আর আমরা একা নয়, আমাদের সাথে কিন্তু আমাদের বন্ধুরাও যাচ্ছে। তো চলো, আশা করি তোমাদের এই ব্লগটা খুব ভালো লাগবে। আর এই ব্লগটা কিন্তু তোমরা অনেক অনেক কিছু দেখতে পারবে। আগের বার যে জায়গাগুলো আমাদের এক্সপ্লোর করা হয়নি সেগুলোও তোমরা দেখতে পারবে আমাদের সাথে। আমাদের বাস হচ্ছে 11:50-এ, আর ওই দেখো আমরা এখান থেকে যদি বা বাস ধরবো না, আমাদের আরেকটু এগিয়ে যেতে হবে সামনের দিকে। তো বাস 11:50-এ, খুব সম্ভব হয়তো 1:30টার মধ্যে আমরা ক্যাসেল, 1:30 না 2টোর মধ্যে হয়তো ক্যাসেলটন পৌঁছে যাব। আর ক্যাসেলটন পৌঁছেই তো ওখানকার ভিউ এনজয় করার জন্য আমি ভীষণ ভীষণভাবে এক্সাইটেড।
আমাদের বাস ছিল 11:50-এ। বাস আসতে আসতে প্রায় 12টার কাছাকাছি। আমাদের পন বাস স্টপ থেকে ক্যাসেলটন পৌঁছাতে প্রায় 1.5 ঘন্টা সময় লাগে। যদি আমরা টানা বাস পেয়ে যাই 1.5 ঘন্টার মধ্যে ঠিক পৌঁছে যাব। অনেক সময় টানা বাস পাওয়া যায় না, যেটা 272, 272 যদি না পাওয়া যায় তখন আমাদের নেদারেজ নামে একটা স্টপেজে নামতে হয়, সেখান থেকে আবার ক্যাসেলটনের জন্য বাস ধরতে হয়। এবারে কিন্তু আমরা একদম টানা বাস পেয়ে গেছি, তাই জন্য নিশ্চিন্তে পৌঁছে যাব, আর কোনো চিন্তা নেই। আর বাসটা যেভাবে যে গতিতে টানছে, খুব সম্ভব আমরা ঘন্টাখানেকের মধ্যেই হয়তো ক্যাসেলটন পৌঁছে যাব।
আমরা ক্যাসেলটন পৌঁছে গেছি, আর এইটা হচ্ছে আমাদের ক্যাসেলটনের গ্রুপ। এখানে আছে কোয়েল, এখানে শুভ। Everybody say hi. Everybody say hi. Diptimanda, Arun, Shubho আর এই যে দ্রোণ। এই হচ্ছে আমাদের আজকের গ্রুপ।
এটা হচ্ছে ক্যাসেলটনের প্রাইমারি স্কুল। ছোট স্কুল, কিন্তু বাইরেটা কিন্তু বেশ সাজানো গোছানো। এবারে যেহেতু আমরা দ্বিতীয়বার ক্যাসেলটনে আসছি, রাস্তাঘাটগুলো কিন্তু একদম অজানা নয়, তাই গটগট করে হেঁটে একদম আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেলাম। ক্যাসেলটনে এরকম রাস্তায় কিন্তু ছোট ছোট ক্যাফে এবং ছোট ছোট রেস্ট হাউসের মতো। এখানে ওরা এটাকে ফ্রি হোটেল বলে। একদম পাহাড়ের গায়ে এই হোটেলগুলো। বেশিরভাগ এরা এখানে ক্যাসেলটনে ছোট ছোট রেস্টুরেন্ট, ক্যাফে খুলেছে, যাতে বাইরে থেকে যেসব পর্যটকরা আসে তারা খুব সহজেই এখানে খাওয়া দাওয়া করতে পারে। আর রাস্তার ধারে ধারে ছোট ছোট বহু দোকান। হ্যাঁ, এখানে ক্রিস্টাল খুব বিখ্যাত। এখানে পাহাড়ে মহিলারা খুব ক্রিস্টালের অর্নামেন্টস পরে, তাই জন্য ক্যাফে রেস্টুরেন্টের পাশাপাশি এখানে ছোট ছোট বহু ক্রিস্টালের দোকান আছে। আমরাও এক দুটো ক্রিস্টালের দোকানে ঢুকে একটু দেখছিলাম যে কীরকম কি পাওয়া যাচ্ছে আর তার দামটা কীরকম। দামটা আমাদের একটু বেশিই মনে হলো, যেখানে যেরকম দাম। তো এই দোকানটাতে এখন আমরা ঢুকবো, একটু দেখবো ভেতরে কি কি পাওয়া যাচ্ছে। ভেতরে দ্রোণ কিন্তু আমাকে একটুও স্থিরভাবে দেখতে দিচ্ছিল না। আর অনেক কাঁচের জিনিস ছিল, অনেক কিছু ছিল, তাই যাতে দ্রোণের হাত দিয়ে কিছু পড়ে না যায়, তাই আমি কিন্তু দ্রোণের জন্য বেশিক্ষণ ভেতরে দাঁড়াতেও পারলাম না। একটু থেকেই আমাকে বেরিয়ে পড়তে হলো। দোকান থেকে বেরিয়ে আমরা সোজা হাঁটা শুরু করলাম একদম আমাদের গন্তব্যস্থলে, হ্যাঁ, সেই পাহাড়ের দিকে। আগেরবার এসে পাহাড়টা কিন্তু পুরো চড়া হয়নি, তার কারণটা কিন্তু তোমাদের বেশ ভালো করে বলেছিলাম, সে আর হাস্যকর ঘটনা। তো যাই হোক, এবারে কিন্তু আমরা স্থির করেছি আমরা পুরো পাহাড়টাতে উঠব। জানি প্রচুর হাঁটতে হবে, সঙ্গে আছে দ্রোণ, কিন্তু মনের ইচ্ছা থাকলে সব কিছুই সম্ভব।
আমাদের মতো বহু মানুষেরা এসেছিল, ইভেন অনেক বয়স্ক মানুষ এসেছিল, যাদেরকে দেখে অনেকটা ইন্সপিরেশন পেলাম। তারা হাতে লাঠি নিয়ে এসেছিল, কিন্তু তাদের ইচ্ছে ছিল একদম পাহাড়ের ওপরে যাবে। তাই তাদের দেখে আমরাও আর পিছপা হলাম না, আমরাও বেরিয়ে পড়লাম একদম পাহাড়ের ওপরে যাব দেখে। এখান থেকে আমাদের পাহাড়ে ওঠার যাত্রা শুরু হলো। আর যে এখানে এত গাছ দেখছো, তার মধ্যে বেশিরভাগ দুধারে কিছু বিষাক্ত গাছ আছে। এরা এখানে এটাকে বলা হয় নেটল লিফ। এটা স্টিঙ্গিং নেটল বা নেটল লিফ বলে পরিচিত। এর গায়ে যদি কিছুটা স্কিনের অংশ টাচ করে যায়, সাথে সাথে ওই জায়গাটা জ্বলন হয়ে যায়।
একটা জুস নিয়ে নিয়েছি, কারণ মাঝে মাঝে একটু ঠান্ডা জলের সিপ নিলে সুন্দরভাবে এগিয়ে যেতে পারবো, কারণ অনেকটা হাঁটতে হবে।
প্রথমবার এসে ওই পাতার বেশ কয়েকবার খোঁচা আমরা খেয়েছি। তারপর থেকে আমরা কিন্তু এখানে যতজন আমাদের সাথে এসেছিল সবাইকেই ভালোভাবে সতর্ক করেছি, তোমরা যখন পাহাড়ের মাঝখানে রাস্তা দিয়ে হাঁটবে দুধারটা লক্ষ্য করে চলবে। দুধারে কিন্তু এই গাছেই কিন্তু ভর্তি, একটুখানি স্কিনের সাথে টাচ হলেই কিন্তু পুরো জায়গাটাকে জ্বালিয়ে রেখে দেয়। ওই সময় সঙ্গে সঙ্গে একটু জল বা কোনো কাপড় দিয়ে, যে ভিজা কাপড় দিয়ে যদি পরিষ্কার করে দেয়া যায়, জ্বালাটা কিছুটা কমে, কিন্তু জ্বালাটা কিন্তু বেশ খানিকক্ষণ হতে থাকে। আমরা পাহাড়ে প্রায় 3টের দিকে কি আড়াইটে হবে হয়তো, আড়াইটে পৌনে তিনটের দিকে ওঠা শুরু করেছি। আর আমাদের সাথে যারা যারা দেখো নিচে নেমে আসছে, তারা কিন্তু মনে হয় আমাদের থেকে অনেকটা আগেই স্টার্ট করেছিল, এখন তারা নেমে আসছে। আর পাহাড়ে যেতে যেতে শুভ ড্রোনের ছবি তুলছে, আর জায়গায় জায়গায় ভেড়া। এর আগের বারও তোমরা গল্প করেছিলাম তোমাদেরকে। আর ড্রোন তো জায়গায় জায়গায় এরকম ঢালু দেখলেই ভাবছে স্লাইড, আর স্লাইডের মতো করে নামছে। প্রতিটা ঢালু জায়গায় একবার করে দাঁড়াচ্ছে, স্লাইডের মতো নামছে, আবার যাচ্ছে, আবার দাঁড়াচ্ছে, আবার নামছে। এভাবেই কিন্তু ও পুরোটা পথ আমাদের সাথে উঠেছে।
সবার ফার্স্টে আমরা একটা জায়গা পেয়েছি।
টি।
কি যেন বলে তামিলে, কি বলে, কি বলে, সাপড়া পড়ি।
কোথায় এটা? এটা আমরা সাপড়া পরিংলা করছি।
আমরা অবশেষে একটা জায়গা পেয়েছি যেখানে আমরা মানে একটুখানি জিনিসপত্র রেখে বসতে পেরেছি। সবটাই না ভীষণ ঢাল, মানে ঢালু, তো কোনো জায়গায় বসার মতো পাচ্ছি না। তো একটা জায়গা পেয়েছি। আর সবার আগেই আমরা এতটা পথ উঠে ক্লান্ত হয়ে গেছি, তো আগে চা খেয়ে একটু রিফ্রেশ হয়ে নিচ্ছি। চাটা খাওয়ার পরে আমরা এবার খাবো।
গৌরী আর এখানে ধৃতিমান, এখানে সব বাবলস ফোলাচ্ছে। অরুণ মানে
অরুণ,
অরুণ টপে চলে গেছে।
This is ice cream, this is not tea.
হ্যাঁ,
তো 2 minutes of ice.
এখানে খাবার বাড়া হচ্ছে, ঠিক আছে, সব উড়ে চলে যাচ্ছে।
সব উড়ে চলে যাচ্ছে। আর মেনুটা দেখাবো।
পাহাড়ের মাথায় পটলাক করা হচ্ছে। See the view. Arun is standing with high number of incidents.
আমরা বাড়ি থেকে রুটি, চানা, পরোটা, আলুর দম দুজনে মিলে সব বানিয়ে নিয়ে গেছিলাম, আমি আর কোয়েল। তো আমরা প্লেটও নিয়ে এসেছিলাম। তো এখন ওই প্লেটের মধ্যেই সবাইকে বেড়ে দিচ্ছি। আর সবাই ওই প্লেটে মানে কোনোভাবে আমি ঠেকনো দিয়ে বসেছি, তোমরা আমাকে দেখে বুঝতে পারছো, এত ঢালের মধ্যে বসারও কোনো স্কোপ পাচ্ছিলাম না। তার মধ্যে প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছিল, সব উড়ে যাচ্ছিল। আমরা যদি প্লেট খালি রেখে ওখানে বেরিয়ে যাই তাহলে আমাদের খাবার শুধু প্লেটও উড়ে যাবে, এমন অবস্থা। তার মধ্যেই সবাই শক্ত হাতে প্লেটটাকে ধরে তার মধ্যে খাবারগুলো বাড়ছে। খেয়ে দিয়ে আমরা আর একটু ওপর দিকে হাঁটা দিলাম। আর এখানে দেখো সব বোল্ডারগুলো ফেলা আছে, আর তার মাঝখান মাঝখান থেকে জলগুলো করম বয়ে যাচ্ছে। আর ড্রোন কিন্তু বারবার কিছু দূর যাচ্ছে আর জলগুলোকে ধরছে, আবার যাচ্ছে আর জলগুলোকে ধরছে। আর শুভ খালি বলছে তুমি আমার পেছন পেছন আসো, তুমি আমার পেছন পেছন আসো, নইলে তুমি পড়ে যাবে। আর পাহাড়ের ঢাল বরাবর যে কত ভেড়া ছিল তার ঠিক নেই। আর এইখানে ঠিক ড্রোনের পাটা একটু ব্যথা করছিল, তাই জন্য শুভ ড্রোনকে কাঁধে নিয়ে নিয়েছে। আমরা কিন্তু দৃশ্যটা চাক্ষুষ অনুভব করেছি, আর তোমরা নিশ্চয়ই এখানে ছবিতে দেখে বুঝতে পারছো যে আমরা কতটা দৃশ্যটা অনুভব করেছি। হ্যাঁ সত্যি 5.5 কিলোমিটার হাঁটা ছিল, যাওয়া আসা নিয়ে মোট 5.5 কিলোমিটার হাঁটা। কিন্তু সত্যি সাথে বন্ধুবান্ধবরা ছিল বলে এত গল্প করতে করতে, হাসি মজা করতে করতে আমরা এতটা পথ পেরিয়ে গেছি, আমরা না ঠিক বুঝতে পারিনি যে আমরা এতটা হেঁটে ফেলেছি।
পাহাড় থেকে নেমেই আমাদের সবার ভীষণ মনটা আইসক্রিম আইসক্রিম করছিল। আর এখানে ছোট ছোট প্রচুর আইসক্রিমের ক্যাফে আছে। চট করে একটা দোকানে দাঁড়িয়ে আমরা সবাই মিলে একটু আইসক্রিম খেয়ে নিলাম, তারপরে সোজা বাস স্টপ। প্রায় এখন 5:30 বাজে, আর যেহেতু প্রায় বিকেল হয়ে গেছে, অনেকেই কিন্তু ফিরে যাচ্ছে বাড়ির দিকে, যারা অনেক দূর থেকে আমাদের মতো এসেছে। তো এখানে আমরা 5:30টার মধ্যে বাস স্টপে পৌঁছে গেছি, দিয়ে অপেক্ষা করছি 5:50-এ 272 বাসটায় আমরা যাব ডিরেক্ট শেফিল্ড, মানে আমাদের পন বাস স্টপটায়। কিন্তু দীর্ঘ 1 ঘন্টা অপেক্ষা করার পরেও কিন্তু বাসটা আসছিল না। তাই আমরা একটু টেনশনে পড়ে যাচ্ছিলাম যে বাস কি আদৌ আজকে আসবে না উবার করে বাড়ি চলে যেতে হবে, কারণ অনেকে কিন্তু ফিরে যাচ্ছিল, তারা বোধহয় ফিল করছিল যে বাস হয়তো আজকে অনেকটা ডিলে করবে। প্রায় 1 ঘন্টা 10-15 মিনিট দাঁড়ানোর পরে বাস আসলো, আর আমরা কিন্তু ডিরেক্ট বাস এবারও পেলাম না। তো আমরা পেলাম একদম নেদারেজ পর্যন্ত একটা বাস, এরকম হুডখোলা বাস। আর হুডখোলা বাস কিন্তু এখন বসা খুব একটা সম্ভব নয়, কারণ যেহেতু বেলা বাড়ছে, ঠান্ডাটাও একটু পড়ছে, আর তেমনি জোরে জোরে হাওয়াও দিচ্ছে। আমরা কিন্তু আজই সবাই মিলে প্ল্যান করে নিলাম ঠিক মার্চ, ফেব্রুয়ারি মার্চ, হ্যাঁ এরম সময় আবার কিন্তু আমরা ক্যাসেলটনে আসব, কারণ তখন কিন্তু ক্যাসেলটনের আরেকটা অন্য সৌন্দর্য বা ক্যাসেলটনের একটা অন্য রূপ তোমাদেরকে দেখাতে পারবো, সাথে সাথে আমরা উপভোগ করতে পারবো। আমি আর খুব বেশিক্ষণ ওপরটায় থাকতে পারলাম না, কারণ দ্রোণ যেহেতু একটু ছোট আর ভীষণ হাওয়া দিচ্ছিল ঠান্ডা, তাই আমি ওকে নিয়ে একদম নিচে নেমে পড়লাম।
বাস আমাদেরকে একদম নেদারেজে পৌঁছে দিল। আর নেদারেজে আর 15 মিনিটের মধ্যে এখান থেকে শেফিল্ডের বাস ছাড়বে, তাই জন্য আমরা এখানে কিছুটা জিরিয়ে নিলাম, একটু অপেক্ষা করলাম। মিনিট 15-র মধ্যে আমাদের শেফিল্ডের বাস এসেও গেল আর আমরা রওনাও দিয়ে দিলাম। তোমরা যারা আমার আগের ক্যাসেলটনের ব্লগটা দেখেছো তারা নিশ্চয়ই ক্যাসেলটন সম্বন্ধে কিছুটা আন্দাজ করতে পেরেছো। এটা কিন্তু শহর থেকে, জনবসতি থেকে বেশ খানিকটা দূরে একটা ছোট্ট গ্রাম। আর হ্যাঁ, এটা পাহাড়ের গায়ে লাগানো একটা ছোট্ট গ্রাম বলে এখানে কিন্তু জনসংখ্যা বা জনবসতি যেটাই বলো কিছুটা পরিমাণে কম। সামনে দেখো সাদা সাদা ছোট ছোট ক্যারাভ্যানগুলো দেখা যাচ্ছে। এখানে কিন্তু রাত্রেবেলা যেসব পর্যটকরা আসে এখানে ঘুরতে, তারা কিন্তু এখানে স্টে করে, তাদের থাকার ব্যবস্থা এখানে করা হয়েছে। ছুটির দিনে বন্ধুদের নিয়ে এই সকল জায়গাগুলোর সৌন্দর্য উপভোগ করার একটা আলাদাই মজা, একটা আলাদাই আনন্দ। আমাদের সাথে সাথে তোমরাও আশা করি ক্যাসেলটনের সৌন্দর্যটা উপভোগ করতে পেরেছো। ব্লগটা ছেড়ে যাওয়ার আগে যদি কোথাও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিতে একদম ভুলো না। দেখা হবে অন্য কোনো একটা ব্লগে, অনেক অনেক কথা হবে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।